হ্যালো, আমি Salsabil Rashid Shashi, P2A academic team থেকে বলছি। কদিন যাবৎ p2a সকল চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন bank বিষয়ক বুট ক্যাম্পের কথা। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, বুট ক্যাম্প ব্যাপারটা আসলে কি? আমরা দেখতে পেয়েছি যে স্টুডেন্টরা যখন ব্যাংকের জন্য প্রস্তুতি শুরু করছেন, তারা বুঝতেই পারছেন না প্রস্তুতি শুরুটা হবে কোথা থেকে। এরপর শুরু হয় যে সরকারি ব্যাংকের জন্য প্রিপারেশন কিভাবে নিব, বেসরকারি ব্যাংকের প্রিপারেশনটা কিভাবে নেব। এরপর স্টুডেন্টরা প্রস্তুতি নিতে নিতে যখন তার নিজের দুর্বলতার জায়গাগুলো বুঝতে পারে, তার ঘাটতিগুলো দেখতে পারে, ততদিনে অনেক বেশি দেরি হয়ে গেছে। এই জন্যই আমাদের এই বুট ক্যাম্পের আয়োজন। এই বুট ক্যাম্পে জয়েন করলে একজন ব্যাংক জব প্রার্থী হিসেবে আপনার কি কি লাভ হবে? আপনি প্রথমেই জেনে নেবেন যে প্রিলি প্রস্তুতি আপনি কিভাবে নিতে পারবেন। মনে রাখবেন, প্রিলিতে ফেল কোনো অপশন না, প্রিলিতে 100% পাস আপনার করতেই হবে। এরপর আসে রিটেন। প্রিলির পাশাপাশি রিটেন প্রস্তুতি আপনি কিভাবে নেবেন সেটাও এখান থেকেই জানতে পারছেন। রাইটিং পার্টের আপনার ফোকাস, আর্গুমেন্ট, কম্প্রিহেনশন এই পুরোটা জুড়ে 130 মার্কের প্রিপারেশন আপনি কিভাবে নেবেন, পরিকল্পনা কিভাবে সাজাবেন সে সম্পর্কেও আলোচনা থাকছে বুট ক্যাম্পে। কি পড়বেন, কোন বই থেকে পড়বেন, কোথায় খুঁজতে যাবেন পড়াশোনা, সবকিছুর একটা সাজানো দিক নির্দেশনা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ডেটা প্রেজেন্টেশন করবেন কিভাবে, ডেটা সাজাবেন কিভাবে, ডেটা গোছাবেন কিভাবে, কোনো টপিক কমন না আসলে রিটেনে কি করবেন, বসে থাকবেন? না, বসে থাকার প্রয়োজন নেই। আপনাকে খুব হাতে ধরে শিখিয়ে দেওয়া হবে যে কমন না আসলেও কিভাবে আপনার খাতায় আপনি সুন্দরভাবে প্রেজেন্ট করে আসতে পারেন। এই বুট ক্যাম্পে আরো থাকছে 3টি রিটেন পরীক্ষা ও তার ফিডব্যাক, যাতে করে আপনার রিটেনের দক্ষতার প্রকৃত অবস্থা আপনি বুঝতে পারেন। এবং এর সাথে থাকছে 24/7 টেলিগ্রাম সাপোর্ট। এবং আপনাদের জন্য এই বুট ক্যাম্পে থাকছে একটা গিফট। এই গিফট হিসেবে থাকছে ফোকাস এবং আর্গুমেন্ট রাইটিং এর উপর গুরুত্বপূর্ণ টপিকের একটি সাজানো গোছানো পিডিএফ। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এত কিছু যে শিখবেন শেখাবে কে? আমাদের সাথে থাকছেন বাংলাদেশ ব্যাংকের assistant director Prabal sir, Yusuf sir এবং deputy assistant director Susharma sir. আরও থাকছেন প্রিমিয়ার ব্যাংকের assistant vice president Omar Faruk sir. Written পার্টে আপনাদেরকে আরও বেশি দক্ষ করে তোলার জন্য আপনাদের সাথে থাকবেন Mohinuddin Mijan sir, writer and translator, minister of planning. এই বুট ক্যাম্পটি শুরু হচ্ছে 15 নভেম্বর থেকে। দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন, দেখা হবে ক্লাসে।